ও রে অবস্থা ফুয়েল পাম্পের ভিতরে, বিশেষ করে নিচের কাপটা একদম দুর্দশা, তো কিছু ধান গাছ হয়ে গেছে। তো এটা হচ্ছে এখন শরীর থেকে ভাইয়া সার্ভিস ভালো লাগছে?
জি ভাইয়া, সার্ভিস আলহামদুলিল্লাহ খুব ভালো।
তো বাইকে হচ্ছে ড্রাম রবারটা প্রবলেম। তো ড্রাম রবারের প্রবলেম হইলে এখান থেকেই ধরলে নাড়ালে বোঝা যায় যে এখানে গসবে, এই চেন বড় স্পকেটের সাইড দিয়ে গসবে। এছাড়াও বাইকে প্রবলেম আছে, বল রেসারটায় প্রবলেম আছে, ঘাটটা ইজি না, এখানে আটকায় ধরতেছে, দেখতে পাচ্ছেন এখানে আটকায় ধরতেছে। তো বল রেসার ইজি হইলে হ্যান্ডেল এক দুই দিকেই সমানভাবে চলে যাবে। তো এই একটা প্রবলেম আছে, চেনটায় প্রবলেম আছে, আর টুকটাক যা প্রবলেম আছে আমরা বাইকটা দেখবো। তো বাইকটা আসছে হচ্ছে টাঙ্গাইল সদর থেকে। তো বাইকের মাস্টার ক্লিনিং সার্ভিস করা হবে, প্লাস ইঞ্জিনের কাজ একটু করা হবে। তো এখন বাইকটা আমরা আগে খুলে নিছি, বাইকের কনটা খোলা হয়েছে, চ্যাসিসে মোটামুটি চেন স্পকেটে মোটামুটি ভালোই আছে, একেবারে খারাপ নাই। তো চেনটাই কখনো হয়তো চেন লুব অথবা মবিল ইউজ করে না, তো সপ্তাহে একবার একটু চেন লুব অথবা মবিল ইউজ করবেন, না হলে চেনটা শুকায় যায়। তো মোটামুটি বাইকের কন্ডিশন একেবারে খারাপ অবস্থায় নেই, জাস্ট ময়লা আছে। আর বাইকের পার্টসগুলো আমরা আলাদা করে রাখছি, এখানে টোটাল প্রত্যেকটা পার্টস এভাবে খোলা আছে। তো সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করবো যে কি কি কাজ করি আমরা। এটা হচ্ছে এফআই বাইক, যেহেতু এফআই বাইকের সার্ভিস আমরা ওইভাবে ভিডিও দেই না, তো সাথে থাকবেন, দেখাবো এফআই বাইকে কি কি কাজ করা হয়। তো বাইকের পার্টস প্রত্যেকটা সুন্দরভাবে খোলা হয়েছে। তো আমরা ফার্স্টে বাইকটা ওয়াশ করে নিব, এরপর এই বাইকটাও কিন্তু যাবে কন্টেস্টে। যদি সেরা ভিউ পায় তাহলে পাবে একটি আকর্ষণীয় হেলমেট। যারা টাঙ্গাইলে ভাই ব্রাদার আছেন অবশ্যই অবশ্যই সাপোর্ট করেন ভাইকে। বডিটা আমরা পানি দিয়ে ওয়াশ করব, আর বডি যে প্লাস্টিকগুলো আছে ইনসাইড আউটসাইড দুই সাইডই পরিষ্কার করব। তো এখানে যত বডি প্লাস্টিক আছে প্রত্যেকটা বডি প্লাস্টিক ঠিক একইভাবে পরিষ্কার করব। তো যারা যে বাইকের ভিডিওগুলো করবেন, যখনই সার্ভিস শিডিউল দিবেন তখনই জানাই দিবেন যে ভাই আমার বাইকটাও ভিডিও করে দিবেন, কন্টেস্টে অংশগ্রহণ করতে চান। মেনু তো সব বাইকের ভিডিও করা পসিবল না, তারপরেও যদি বলেন সেটা আমরা করে দিব, সমস্যা নাই। তো যারা দূর থেকে আসেন অবশ্যই অবশ্যই শিডিউল দেওয়ার সাথে সাথে জানাই দিবেন যে ভিডিও করতে হবে। তো পুরো বডি পার্টগুলো এইভাবে ক্লিন করবো, আর বডিটা মারা চলতেছে, একটু পানি মেরে নিয়ে ময়লাগুলো বের করে দেওয়া হচ্ছে। তো আমরা এখন লিকুইডটা দিয়ে দিব, লিকুইডটা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। তো লিকুইডটা দেওয়ার কারণ আমরা সবসময় বলি যে ময়লাগুলো থাকে, হার্ডি ময়লা, এই ময়লাগুলো পানি মেরে কিংবা হঠাৎ করে ডলা দিলে হয় কি যে বাইকের চ্যাসিসে দাগ চলে আসে। তো যার জন্য আমরা ফার্স্টে পানি মেরে নিই, এরপরে আমরা লিকুইড দিই, লিকুইড দিয়ে কিছুক্ষণ রেখে দিই, কারণ বাইকটা ডলে ডলে ময়লাগুলো বের করবো। চ্যাসিসের যে ময়লাগুলো আছে ভিতরে, ইঞ্জিনের ফিন্সের ভিতরে ময়লা আটকায় থাকে। লিকুইডটা দিয়ে রাখতেছে কিছুক্ষণ। আর এর পাশে বডি প্লাস্টিকগুলো প্রত্যেকটা বডি পার্টস সুন্দর করে ওয়াশ চলতেছে। তো সাথে থাকবেন, একটা এফআই বাইকে কি কি সার্ভিস করা হয় এবং এই বাইকের কি কি কাজ করি এটা আপনাদের দেখাবো।
সম্পূর্ণ বাইকটি এখন আমরা ভালো করে ডলে ময়লাগুলো বের করব। তো উপর সাইডে আমরা সবসময় নরম ব্রাশ ব্যবহার করি। উপর সাইডে, ইঞ্জিন সাইডে, ওয়ারিং যে সাইডগুলো আছে, এই বললেসারের এই সাইডগুলো নরম ব্রাশ দিয়ে আমরা ভালো করে খেয়ে নিয়ে ডলবো, ডলে ডলে ময়লাগুলো বের করব। তো এই ওয়াশটা কিন্তু প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। ফুল বাইকটাই আমরা এইভাবে ভালো করে ডলবো। তো এই বাইকটা যাচ্ছে কিন্তু কন্টেস্টে। যারা টাঙ্গাইলে ভাই ব্রাদার আছেন, উড়াধুরা শেয়ার মেরে বাইকে সাপোর্ট করেন যারা টাঙ্গাইলের আছেন। তো ঈদের আগের দিন পর্যন্ত চলবে এই কন্টেস্ট, ফেসবুকে চলবে। ঈদের আগের দিন আমরা ভিউটা কাউন্ট করব। একটি বাইককে আমরা দিব একটা আকর্ষণীয় হেলমেট। যদি এই বাইকটা সব থেকে বেশি ভিউ পায় তাহলে পাবেন একটি হেলমেট, এক কথায় সার্ভিসের টাকাটাও উঠে যাবে। তো যারা আমাদের মানে পেজে যে ভিডিওগুলো দেই, এটা আসলে অনেকেরই আবেগ, আমাদের পেজে সারা জীবন এই ভিডিওটা থেকে যাবে, যখন খুশি তখন দেখতে পারবেন। তো চেষ্টা করি আপনাদের ভালোবাসা আমাদের ফেসবুকের মাধ্যমে সংগৃহীত করে রাখার। তো আমরা পুরা বাইকটা ওয়াশ করব আগে। তো ওয়াশের ভিডিওটা বেশি বড় করব না, কারণ পুরা বাইকটা ওয়াশ করতে এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। তো মেন মেন যে কাজগুলো করব সাথেই থাকবেন, বাইকের কাজগুলো দেখানোর চেষ্টা করব। তো কি কি কাজ করা হয়, বিশ থেকে বাইশটা সার্ভিস করা হয় এই এফআই বাইকে। প্রায় তেমন একটা ময়লা নাই, খুব একটা ময়লা নাই, উপরে একটু বালি টাইপের আটকাই ছিল, তো এইগুলো প্রবলেম না। যেগুলো কাদা ময়লা জমে থাকে অনেক দিন পরিষ্কার করা হয় না, ওই বাইকগুলো অনেক ঝামেলা, চ্যাসিসের কালার নষ্ট হয়ে যায়। তো এই বাইকটায় তেমন একটা ঝামেলা নাই। তারপরেও আমরা যে সার্ভিসটা দিয়ে থাকি সেই সার্ভিসটাই দিব সুন্দরভাবে। ইঞ্জিনের উপর থেকে নিচে প্রত্যেকটা জায়গায় এইভাবে ক্লিন করবো। আর পার্টসগুলো এখানে এয়ার ফিল্টার বক্স, ব্যাটারি থেকে শুরু করে ছোট ছোট যে পার্টসগুলো আছে প্রত্যেকটা বডি পার্টসই আমরা এইভাবে ক্লিন করে দিচ্ছি। সাথেই থাকবেন, দেখানোর চেষ্টা করব। বডি প্লাস্টিকের যে ভিতর সাইডটা, ভিতর সাইডটা কিন্তু বাইরে থেকে কখনো পরিষ্কার করা হয় না। তো ভিতর সাইডে অনেকভাবে অনেক ময়লায় আটকায় থাকে, তো আমরা ভিতর সাইডটাও ভালো করে পরিষ্কার করে দিই। তো বডি প্লাস্টিক ম্যাক্সিমাম বডি প্লাস্টিকই ওয়াশ করা কমপ্লিট প্রায়। বাদ বাকি যেগুলো আছে প্রত্যেকটা আমরা একইভাবে ক্লিন করবো। আর বডিটা ডলার ডলাডলি করা শেষ, এখন আমরা জাস্ট ফাইনাল পানি মেরে দিব। খুব একটা ময়লা ছিল না বাইকে। ফাইনাল ওয়াশটা আমরা দিয়ে দিচ্ছি। ফাইনাল ওয়াশটা দিয়ে বাইকটা আমরা ভিতরে নেব, ভিতরে নিয়ে কাজটা করবো। তো কি কি কাজ করবো সাথে থাকবেন, দেখাবো। তো ফাইনাল ওয়াশ কমপ্লিট। আশা করি বাইকে যত ময়লা, যেখানে যত ময়লা ছিল সবই ক্লিয়ার করা কমপ্লিট।
তো বাইকের বিভিন্ন জায়গায় ওয়াশের সময় পানি যায়, তো আমরা চেষ্টা করি প্রত্যেকটা জ্যাক থেকে শুরু করে যেসব জায়গায় পানিগুলো জমতে পারে ওই সব জায়গায় ভালো করে হাওয়া দিয়ে পানিগুলো বের করে নিই পুরো বাইকটা এভাবে। তো আমরা এফআই মেশিনের মাধ্যমে আল্ট্রাসনিক করব। ফার্স্টে ফার্স্টে আল্ট্রাসনিক করে এফআইটা ক্লিন করে নিব। তো অনেকেই আসলে জিজ্ঞেস করেন যে আমরা এফআই ক্লিন কীভাবে করি, তো আমরা সচরাচর এভাবে ভিডিওতে দেখাই না। তো আমরা এফআই ক্লিন সবসময় মেশিন দিয়েই করে থাকি। তো ফার্স্টে আমরা আল্ট্রাসনিক করে নিই, এরপরে আমরা চেক করে দেই। তো যারা এফআই বাইক সার্ভিস করাতে চান, এফআই বাইক সার্ভিস করতে চলে আসতে পারেন আর জেড বাইক সার্ভিসে। এছাড়াও আলাদা যদি এফআই ক্লিন করতে চান, যারা আশেপাশের আছেন, এফআই আলাদা এফআই ক্লিনও আমরা করে দেই। তো সাথেই থাকেন। ফুয়েল ট্যাঙ্কি এবং ফুয়েল পাম্প, থ্রটল বডি আমরা এটা ক্লিন করব এখন। তো ফুয়েল পাম্পের পুরো ফুয়েলটাকে নিচে রেখে দিচ্ছি। তো হালকা একটু পানি আছে, তো আমরা এই সার্ভিসের ভিতরে fuel pump, throttle body, F I সবই ক্লিন করে দিব। তো ফার্স্টে আমরা ফুয়েল পাম্পের ফুয়েলটা নামাই নিলাম। এখন যে ফুয়েল পাম্পটা ফুয়েল পাম্পটা ক্লিন করব। এইটা ফুয়েল পাম্প ক্লিনিং যে সার্ভিস চার্জটা, এটা কিন্তু ফ্রি পাবেন, সার্ভিসের ভিতরেই পাবেন। ও রে অবস্থা ফুয়েল পাম্পের ভিতরে যে ছাঁকনিটা, যে ফুয়েল যে ফিল্টারটা, মেন হচ্ছে পুরা যে ময়লাগুলো হয়, এই ময়লাগুলো এই ফিল্টারে যে জমে পুরাটাই জং। তো আমরা এইটা ক্লিন করব, ক্লিন করে দিব। ব্যাগ কত হাজার চলছে গাড়ি?
বারো হাজার এগারো হাজার পার
কত? এগারো হাজার। এ প্রথমবার মনে হয় খুললেন নাকি? শোরুম থেকে ক্লিন করেন না এর আগে?
এর আগে করা হয়েছিল সার্ভিস সেন্টার থেকে,
মনে হয় না করে দিছে। তাহলে যাই হোক, FI bike use করেন অবশ্যই আট থেকে দশ হাজার কিলোমিটারের ভিতরে একবার হইলে এই ফুয়েল পাম্পটা পরিষ্কার করে নেবেন।
Service centre.
মেন হচ্ছে যে ফুয়েলে যত ময়লা থাকে এফআই বাইকগুলো, এগুলো কিন্তু কার্বোরেটরে যায় না, তো এই ছাঁকনিটা এই ময়লাগুলো ধরে রাখে। তো এটা অবশ্যই পরিষ্কার করতে হবে, পরিষ্কার না করলে কিন্তু বাইকে দম মারবে। যাই হোক, আমরা এটা পরিষ্কার করে দিব। এটা আমরা অ্যান্টিরাইজ দিয়ে ক্লিন করে থাকি। আমরা ডাব্লিউডি ফোরটি দিয়ে ক্লিন করে দিব। দেখতেই পাচ্ছেন কতটা ময়লা এর ভিতরে আছে। আমরা চেষ্টা করব ময়লাগুলো ভালো করে বের করে দেওয়ার। এই ছাঁকনিটায় ময়লা থাকলে কিন্তু বাইকটা দম মারবে। আমরা সার্ভিসের ভিতরে ফুয়েল পাম্পটা ক্লিন করে দেই। সাথেই থাকবেন, বাইকে আরো কিভাবে কি কি কাজ করি এটা দেখানোর চেষ্টা করবো। তো এফআই বাইকের ভিডিও ওইভাবে নাই আমাদের পেজে, খুবই কম আছে।
আমরা তিন থেকে চারবার এটা ওয়াশ মারতেছি, তো যতবারই ওয়াশ মারতেছি ময়লাটা বেড়ে যাচ্ছে। চেষ্টা করবো সর্বোচ্চভাবে পরিষ্কার করার। আমরা এবার চেঞ্জ করলাম না, এর পরের বার যখন আবার ক্লিন করবে তখন এটা আসলে চেঞ্জ করে নেওয়াটাই বেটার হবে। তো এবার আমরা এটা ইনস্টল করে দিব এবং ফুয়েল পাম্পের যে বডিটা বডিটা ক্লিন করবো, মোটরটা পরিষ্কার করে দিব। প্রচুর ময়লা ভিতরে, তো যাই হোক আমরা এখন ভিতরটাও ক্লিন করে দিব, পুরো বডিটাও ক্লিন করে দিব। ব্রাশ দিয়ে ভালো করে ডলে ডলে ময়লাগুলো বের করে দিব। তো চেষ্টা করি আমরা প্রত্যেকটা বাইকের কাজ সঠিকভাবে করার, তারপরে অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়, ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যারা কাজ করে সবাই মানুষ। তো চেষ্টা করতে কমতি করা হয় না যে বাইকের কাজগুলো করা হয়। বডিটা পরিষ্কার করে দিব আমরা। তো ফার্স্টে ডাব্লিউডি ফোরটিতে বাইরের সাইডটা পরিষ্কার করে নিচ্ছি, এবার ভিতর সাইডটা দেখছেন কতটা ময়লা থাকে ভিতরে। তো সবসময় চেষ্টা করবেন যখন এফআই ক্লিন করেন থ্রটল বডি এবং ফুয়েল পাম্পটা একসাথে ক্লিন করবেন। তো ফুয়েল পাম্প ক্লিন করা কমপ্লিট, জাস্ট ফিটিং করব। ব্রাশ দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, ব্রাশ দিয়ে ডলে ডলে ময়লাগুলো বের করে দিব। তো এই ফুয়েল পাম্প থ্রটল বডি পরিষ্কার করার সময় খুব সাবধানে থাকবেন। ছোট ছোট যে অয়েল সিলগুলো থাকে, একটা অয়েল সিল এদিক ওদিক হলে কিন্তু বাইকে স্টার্ট ছেড়ে ছেড়ে দেবে, স্টার্ট ধরে রাখবে না। তো খুব সাবধানভাবে এই কাজগুলো করবেন অয়েল সিল করে বিশেষ করে। তো এফআই বাইক ক্লিন করার সময় অবশ্যই একটা ডাব্লিউডি ফোরটি কিন্তু কিনে দিতে হবে, এটা আপনাদেরই দিতে হবে। মেন হচ্ছে একটা ডাব্লিউডি ফোরটি দিয়ে ফুয়েল পাম্প ক্লিন করা হয়, accelerator cable, clutch cable, caliper ফ্রন্টের, তো প্রত্যেকটা জায়গায় একটা ডাব্লিউডি ফোরটির প্রয়োজন হয়। তো একটা ডাব্লিউডি ফোরটি দিয়ে একটা বাইকের কাজ করা হয়। তো অনেকেই বলেন এটা আপনারা দেন না কেন, তো এটা আমরা দিলে হবে কি, একটা দিয়ে পাঁচটা বাইকের সার্ভিস করা হবে। তো একটা অ্যান্টিরাশ দিয়ে একটা বাইকের সার্ভিস করলে সার্ভিসটা পারফেক্ট হয়। তো যাই হোক, থ্রটল বডিটা ক্লিন করব, ফুয়েল পাম্প ক্লিন করা কমপ্লিট। এটা এখন আমরা ফাইনাল সেটিং করে দিব। তো ভালো করে বাইরের সাইডটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। সাথে থাকবেন, আরও কি কি কাজ করবো এই বাইকের দেখানোর চেষ্টা করব। এছাড়া ওই বাইকটা কিন্তু কন্টেস্টে যাচ্ছে, যারা টাঙ্গাইলের আছেন অবশ্যই শেয়ার মারতে পারেন। তো এখন পর্যন্ত পাঁচটা বাইক কন্টেস্টে দেওয়া হয়েছে, এখন পর্যন্ত টপ ভিউ আছে পাঁচশো দশ কে মেবি। তো যাই হোক, এই বাইকটাও যদি সব থেকে বেশি ভিউ পাই ঈদের আগের দিন পর্যন্ত, শুধুমাত্র কিন্তু ফেসবুক ইউজাররা, তাহলে আমরা দিব একটা আকর্ষণীয় হেলমেট। তো আমরা ফাইনাল ওয়াশটা করে দিচ্ছি, আউটসাইড ইনসাইড প্রত্যেকটা জায়গায় অ্যান্টিরাশ দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করে বাইকে ফিটিং করে দিব। নাট বল্টুগুলো আমরা ভালো করে কেরোসিনে চুবাই এইভাবে ডেলে ডেলে ময়লাগুলো যে জংগুলো থাকে এগুলো বের করে নেই, সুন্দর করে ময়লাগুলো এবং জংগুলো বের করে নিব। ভালো করে মুছে নিলাম, নাট বল্টুগুলো একদম চকচকা ঝকঝকা হয়ে গেছে। যাই হোক, এখন জাস্ট আমরা গ্রিজ করে এইগুলা প্রত্যেকটা নাট বল্টু ইনস্টল করে দিব, তাহলে পরবর্তীতে কেউ বাইক যখন খুলতে যাবে তার জন্য কোনো ঝামেলাই হবে না এবং নাট বল্টুগুলো ভালো থাকবে। এক্সেলেটার ক্যাবেলটা আমরা ক্লিন করে দেই, তো উপর দিয়ে অ্যান্টি রাশ প্রেস করতেছি। তো দেখতেই পাচ্ছেন যে ময়লাগুলো আছে, ময়লাগুলো কিভাবে বের হয়ে আসতেছে। এই সার্ভিসের ভিতরে আমরা এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল দুইটাই একইভাবে ক্লিন করে দেই। তো ফার্স্টে উপর দিয়ে প্রেস করতেছি, তো বেশ কিছুক্ষণ প্রেস করব,
ভাই এই মক্স এদিকে যে পিছনে লাইটটা দাপ করান যাব না।
যে ময়লাগুলো আছে ময়লাগুলো আমরা আগে বের করে নিব।
যাইবো।
তো দুইটা ক্যাবেল এফআই বাইকগুলো কিন্তু দুইটা ক্যাবেল, তো দুইটা ক্যাবেলই আমরা একইভাবে পরিষ্কার করে দেই। ফার্স্টে অ্যান্টি রাশ প্রেস করে ময়লাগুলো বের করে নেই। ক্লাচ ক্যাবেলটা অতিরিক্ত ময়লা থাকে, মেন হচ্ছে ক্লাচ ক্যাবেলটা অতিরিক্ত প্রেস হয়, তো যার জন্য ক্লাচ ক্যাবেলের ময়লাটা একটু বেশি থাকে। তো আমরা অ্যান্টি রাশ উপর দিয়ে প্রেস করতেছি, তো দেখতেই পাচ্ছেন কিভাবে ময়লা বের হয়ে আসতেছে, থাকা থাকা করে ময়লা বের হয়ে আসতেছে। তো বেশ কিছুক্ষণ প্রেস করবো, এই ময়লাটা বের করে দিব। তো একটা জিক্সারের ক্লাচ ক্যাবেলের বর্তমান মূল্য প্রায় সাড়ে ছয়শো টাকা। তো চেষ্টা করবেন ঘন ঘন না পাল্টায়া পাঁচ থেকে সাত হাজার পর পর ক্লাচ ক্যাবেল যদি এইভাবে ক্লিন করে নেন তাহলে কিন্তু আবার নতুনের মতন স্মুথ হয়ে যাবে।
দেও না, দেও না, দেও না, দেও না।
তো আমরা চেষ্টা করি পার্টস বাঁচানো, যে পার্টসগুলো বাঁচানো যায় এই পার্টসগুলো বাঁচায় কাজ করার।
টাকা খোলা লাগবো।
তো আমরা ক্লাচ ক্যাবেলটা বেশ কিছুক্ষণ প্রেস করব, অ্যান্টিরাশ দিব এবং প্রেস করব। প্রেস করলে ময়লাটা বের হয়ে যাবে। তো এই সার্ভিসের ভিতরে আমরা দুইটা ক্যাবেল এইভাবে পরিষ্কার করে দেই। তো এক্সেলেটার ক্যাবেল এবং ক্লাচ ক্যাবেল দুইটাই পরিষ্কার করার পরে আমরা এইভাবে নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দেই। তো নতুন ইঞ্জিন অয়েল দেওয়ার একটাই কারণ যে অ্যান্টিরাশ দিয়ে পরিষ্কার করলেই এই যে ভিতরে যে স্টিলগুলো এগুলো হার্ড হয়ে যায়, তো যার জন্য নতুন ইঞ্জিন অয়েল দিয়ে হয়।
তো আমরা পরিষ্কার করার পরে সবসময় ইঞ্জিন অয়েল দিয়ে দেই, নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দেই ক্যাবেলের ভিতরে। তো নতুন ইঞ্জিন অয়েল দেওয়ার কারণ একটাই যে অ্যান্টিরাস দিয়ে পরিষ্কার করলে এটা হয় কি যে হার্ড হয়ে যায়, তো যার জন্য আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিই যাতে স্মুথ হয়ে যায়। তো দুইটা ক্যাবেলেই আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিব। তো নাট বল্টগুলো আমরা প্রত্যেকটা নাট বোল্ট গ্রিস করে করে ইনস্টল করে দিব। প্রত্যেকটা নাট বোল্ট আমরা এইভাবে গ্রিস করে করে ইনস্টল করে দেই। তো সাথে থাকবেন, ভিডিও কিন্তু অনেক বড় হতে চলেছে, সবাই বড় ভিডিও চান, তো যার জন্য এখন না টেনে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। দেখাইছিলাম বল রেসারটার কি অবস্থা। তো বল রেসারের অবস্থাটা, নিচের কাপটা, বিশেষ করে নিচের কাপটা একদম দুর্দশা। তো সবসময় চেষ্টা করবেন যখন বাইকটা ওয়াশ করেন, ওয়াশ করার পরে বল রেসারের এখানে একটু হাওয়া মেরে নিতে। মেন হচ্ছে এখানে পানিগুলো যায়, পানি যে জং যায় এবং এই কাপগুলো নষ্ট করে, এই গ্রিসগুলা দেখতে পাচ্ছেন যে শুকায় গেছে। তো আমরা সার্ভিসের ভিতরে কিন্তু এই বল রেসারের যে ইনস্টলিং চার্জটা, এটাও আমরা ফ্রি সার্ভিসের ভিতরেই করে দেই, একদম এক কথায় যে প্যাকেজ যে বিলটা আমরা নেই। তো বল রেসারটাও আমরা চেঞ্জ করব। যে বল রেসারটা সুজুকির অরিজিনাল বল রেসারটা, এটা আমরা ইনস্টল করে দিব এখন। তো একটা বল রেসার সেটের ভিতরে কি কি থাকে, একটা বল রেসার সেটের ভিতরে এখানে একটা ব্ল্যাক রাবার দেখতেছি, উপরে নিচে দুইটা কাপ থাকে, তো টোটাল চারটা কাপ আছে এবং বল আছে, বল দেয়া আছে নিচের পার্টের জন্য এবং উপর পার্টের জন্য। তো এটা হচ্ছে অরিজিনাল যে বল রেসারটা, তো এটা আমরা ইনস্টল করে দিব। বল রেসারটা ইনস্টল করবো আমরা। তো বলগুলো ভালো করে আগে বসাই নিচ্ছি, ভালো করে গ্রিজিং করে দিচ্ছি, তো এরপরে আমরা জাস্ট সেটিং করে দিব। নিচের কাপটা আমরা এখন বসাই দিব, বসাই দিয়ে ফাইনাল করে দিব। তো বল রেসারটা সেটিং কমপ্লিট করব। ফ্রন্টের ক্যালিপারটা আমরা ক্লিন করব। ফ্রন্টের ক্যালিপারের ভিতরে দেখতেছি ধান গাছ হয়ে গেছে। তো মেন হচ্ছে এখন সরিষার দিন, সরিষা ধান এগুলো পাওয়াই যায়। তো যাই হোক আমরা এটা পরিষ্কার করবো ভিতরে ময়লাটা। আর ব্রেক প্যাড দিয়ে অতিরিক্ত শব্দ হয়, তো ব্রেক প্যাডের ফাইবারটা দেখা যাচ্ছে কিন্তু ক্ষয় হয় না, মেন হচ্ছে এটা শক্ত হয়ে গেছে। অনেক সময় ক্ষয় হয় না কিন্তু হার্ড হয়ে যায়, তো যার জন্য অনেক সময় শব্দ হয়। আমরা ফ্রন্টের ক্যালিপারটা ভালো করে আগে ক্লিন করবো। এখানে অ্যান্টি রাশ ইউজ করি আমরা, তো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো ফ্রন্টের ক্যালিপারটা সবসময় চেষ্টা করবেন যখনই ব্রেক প্যাড চেঞ্জ করবেন তখনই ভালো করে ক্লিন করে ভালো করে পরিষ্কার করে নেয়ার। বারবার হয় কি যে শুধু ব্রেক প্যাডটা পাল্টাই নেন, পরিষ্কার করেন না, যার জন্য ব্রেক প্যাডটা নষ্ট হয়ে যায়। আগের যে ফাইবারগুলো থেকে যায় ভিতরে ময়লা হয়ে যায়, তো যার জন্য ব্রেক প্যাডটা নষ্ট হয়। তো আমরা আগে ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিব।
আরে না ভাই, এমনি গেলাম।
করে ডলার পরে সুন্দর করে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি, অ্যান্টি রাশ দিয়ে ময়লাটা বের করে দিচ্ছি। ক্যালিপারের প্রত্যেকটা অংশ ঠিক আমরা একইভাবে পরিষ্কার করে দিই অ্যান্টি রাশ প্রেস করে, তারপরে ভালো করে ব্রাশ দিয়ে ডলে নেই, ডলে নিয়ে ভালো করে ক্লিন করে দেই। তো ভিডিওটা কিন্তু অনেক বড় হচ্ছে, যাই হোক আমি শর্ট করার চেষ্টা করতেছি, শর্টে শর্টে দেখাচ্ছি। তো ডলার পরে আমরা অ্যান্টি রাশ দিয়ে এটা পরিষ্কার করে দেবো। পরিষ্কার করার পর ভালো করে মুছে নিব যাতে ভিতরে কোনো রকম অ্যান্টি রাশ না থাকে বা লিকুইড জাতীয় কিছু না থাকে, তাহলে কিন্তু ব্রেক প্যাডটা নষ্ট হয়ে যাবে এবং রাবারটা নষ্ট হয়ে যাবে। তো সুন্দর করে এইভাবে মুছে নিব।
ক্যালিপারটাও ভালো করে মুছবো, মুছে নিব, তারপরে আমরা ইনস্টল করব। সব সময় চেষ্টা করা হয় পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজটা ফ্রেশভাবে করার। তো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা দেখাই। তো অনেকে আবার মনে করেন যে ভিডিওর মতন কাজ করে দেন কিনা, তো সবসময় আমরা এভাবেই কাজ করি। যদি কখনো কোনো প্রবলেম মনে হয় যে কাজ সঠিকভাবে হচ্ছে না, সাথে সাথে বলবেন যে ভাই এই কাজটা আমার এইভাবে দেখান, এইভাবে করে দেন। ভালো করে মুছে নিব আগে। ফিল্টারটা চেঞ্জ করে দিলাম। এয়ার ফিল্টারটা আমি হচ্ছে বাইকে দম মারতো, তো এফআই এর জন্য দম মারে অনেক সময়, এয়ার ফিল্টারের জন্য দম মারে। তো এয়ার ফিল্টারটা যেটা আপডেট, যে এয়ার ফিল্টারটা আপডেট এয়ার ফিল্টারটা দিয়ে দিচ্ছি। স্টিকটা আমরা গ্রিস করে দেবো ইনস্টল করার আগে।
আমি
পিছনের ক্যালিপারটাও আমরা পরিষ্কার করে দিব। আগে ক্যালিপারটা খুলে নিলাম। ভিতরের অবস্থা কি মোটামুটি খুব একটা ময়লা নাই। এছাড়াও ড্রাম রাবারটা দেখবো, মেন হচ্ছে ড্রাম রাবারটা দিয়ে শব্দ হচ্ছিল অতিরিক্ত, ফার্স্টে দেখাইছিলাম এই ড্রাম রাবারটা ক্ষয় হয়েছে, যার জন্য বসতেছিল। তো আমরা পিছনে ক্যালিপারটা ক্লিন করবো, ড্রাম রাবারটাও দেখবো।
কি বাইক ভাই?
পিছনের ক্যালিপারটাও ঠিক একইভাবে পরিষ্কার করব। ফার্স্টে ডাব্লিউডি ফোরটি প্রেস করে নিছি, এরপরে আমরা ব্রাশ দিয়ে ভালো করে ঘষবো, ঘষে ঘষে ময়লাগুলো বের করে দিব।
আর আর ম্যাট বলো কালার রাজু ভাই একটা না ভাই,
তো প্লেটটাও ভালো করে ঘষে নিচ্ছি, ঘষে হ্যাঁ তো ভালো করে ঘষে নিয়ে ঘষে নিয়ে তারপরে আমরা অ্যান্টি রাশ দিয়ে ময়লাটা বের করে দিব। তো একইভাবে ক্লিন করবো, ফ্রন্টেরটা যেভাবে করছি পিছনেরটাও।
ভাই তো আমাদের পেজে মেসেজ করেন ভাই, আপনার কিছু পার্সোনাল পেজে মেসেজ করেন।
তো ভিডিওটা বেশি বড় করতেছি না, তো পিছনের ক্যালিপারটা আমরা একইভাবে পরিষ্কার করে দিব।
রাজীব অটো টাঙ্গাইল
এটা পরিষ্কার করে নিচ্ছি ইনস্টল করার আগে।
বাদ দশা গুগল একটা খুলে ফেলে দিছি।
পরিষ্কার করা হয়ে গেলে আমরা গ্রিস করে দিব। তো বাইকের কাজ মোটামুটি শেষের দিকেই প্রায়, ওয়ারিং এর কিছু কাজ করা হচ্ছে, মক্সের সাথে ব্রেকের সুইচের লাইনটা দেওয়া হচ্ছে। ক্যালিপারটা গ্রিস করব, ড্রাম রবারটা দেখবো, তারপরে মোটামুটি শেষের দিকেই প্রায়। তো যারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যারা টাঙ্গাইলের আছেন শেয়ার করেন। ড্রাম রাবারটা খুব একটা খারাপ অবস্থায় নাই, কিন্তু তারপরেও বসতেছে। তো যাই হোক, আমরা এই যে টিউব দিয়ে গ্যাটিস দিয়ে দিব, গ্যাটিস দিয়ে এটা ইনস্টল করব। যদি তারপরেও কাজ না হয় সেই ক্ষেত্রে ড্রাম রাবারটা চেঞ্জ করব, যেহেতু ড্রাম রাবারের দাম অনেক, তো যার জন্যই আমরা গ্যাটিসের ব্যবস্থা করতেছি, গ্যাটিস মেরে দিব। টিউ দিয়ে গ্যাটিস করে দিচ্ছি, প্রত্যেকটা গ্যাপে গ্যাপে টিউ দিয়ে গ্যাটিসটা করে দিব, গ্যাটিসটা করে ইনস্টল করব।
বগলাটাকে দোয়াটা মেললে নাইছে
তো বাইকের কাজ মোটামুটি শেষের দিকেই, আর একবার ফাইনাল হলে আমরা দেখাবো।
দেখছে ফগলা জ্বালা দেখছে
পিছনের স্টিকটা গ্রিস করে দিব।
ওয়ারেন্টি হলে লাগিয়ে নেন।
লাইট কোনটা করে বেটাকে লাগে কিন্তু।
তো আলহামদুলিল্লাহ বাইকের কাজ কমপ্লিট করা হয়েছে, খুব শর্ট টাইমে কমপ্লিট করা হয়েছে, যেহেতু কাজ ছিল না আজকে এই একটা বাইকেরই আমরা কাজ করতেছি, তো আরেকটা বাইকের কাজ ইঞ্জিনের কাজ চলতেছে। তো যাই হোক মোটামুটি চার ঘন্টা মতন সময় লাগছে। তো ভাইয়ারা আসছিল টাংগাইল থেকে। ভাইয়া সার্ভিস ভালো লাগছে?
জি ভাই, সার্ভিস আলহামদুলিল্লাহ খুব ভালো।
তো কি মনে হয় জিততে পারবেন? এটা তো কন্টেস্টে দিতেছি,
জি ভাই, ইনশাল্লাহ দিতে পারবো।
তো দেখা যাক ভাই পারে নাকি। এটাও মাস্টার সার্ভিস যে কন্টেস্টটা কন্টেস্টটা যাচ্ছে, যদি সব থেকে বেশি ভিউ পায় বাইকটাও পাবে একটা হেলমেট। তো চেষ্টা করবেন যারা টাঙ্গাইলের আছেন বাইকে সাপোর্ট করার জন্য। ভাইদেরই দুইটা বাইক আছে কন্টেস্টে, তো দেখা যাক।